আসসালামুয়ালাইকুম। আজকে আলোচনা করব গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে Moisture Check. Moisture Check কিভাবে করা হয়, Moisture Check কীভাবে কাজ করে, গ্রহণযোগ্য মান, অ্যাকসেপ্টেবল রেঞ্জ, Moisture Check এর ধাপসমূহ, কেন Moisture Check করা জরুরি। Moisture Check report. গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে Moisture Check, আর্দ্রতা পরীক্ষা, একটি গুরুত্বপূর্ণ প্রক্রিয়া, বিশেষ করে রপ্তানি উপযোগী পণ্য গুছানোর আগে, কারণ অতিরিক্ত আর্দ্রতা থাকলে পোশাকে ছত্রাক বা ফাঙ্গাস, বদগন্ধ, দাগ বা কাপড়ের গুণমান নষ্ট হতে পারে। নিচে বিস্তারিতভাবে Moisture Check প্রসেস এবং পদ্ধতিগুলো ব্যাখ্যা করা হলো। Moisture Check কিভাবে করা হয়? এক, ময়েশ্চার মিটার দিয়ে পরীক্ষা। সবচেয়ে প্রচলিত ও নির্ভরযোগ্য পদ্ধতি হল ডিজিটাল ময়েশ্চার মিটার দিয়ে পরীক্ষা করা। কিভাবে কাজ করে? ময়েশ্চার মিটার একটি সেন্সরের মাধ্যমে ফ্যাব্রিক বা গার্মেন্টস পণ্যের ভেতরের আর্দ্রতার পরিমাণ, শতকরা চিহ্ন, নির্ণয় করে। গার্মেন্টসের বিভিন্ন অংশে মিটার বসিয়ে পরিমাপ করা হয়, যেমন কলার, স্লিভ, বডি অংশ। একাধিক স্যাম্পল নিয়ে গড় ময়েশ্চার পার্সেন্টেজ নির্ধারণ করা হয়। গ্রহণযোগ্য মান, অ্যাকসেপ্টেবল রেঞ্জ, সাধারণভাবে ছয় শতাংশ থেকে আট শতাংশ আর্দ্রতা গ্রহণযোগ্য বলে ধরা হয়। বায়ারের রিকোয়ারমেন্ট অনুযায়ী পরিবর্তন হতে পারে। Moisture Check এর ধাপসমূহ। স্টেপ এক, স্যাম্পল সিলেকশন, নমুনা নির্বাচন। প্রতিটি পিও, পারচেজ অর্ডার বা স্টাইল অনুযায়ী নির্দিষ্ট সংখ্যক গার্মেন্টস স্যাম্পল নেওয়া হয়। সাধারণত প্রতি কার্টন থেকে একটি বা পাঁচ শতাংশ গার্মেন্টস নেওয়া হয়। স্টেপ দুই, Moisture meter calibration. Moisture meter যন্ত্রটি ব্যবহারের আগে ক্যালিব্রেট করতে হয় যাতে সঠিক ফলাফল পাওয়া যায়। স্টেপ তিন, মেজারমেন্ট প্রসেস। গার্মেন্টসের বিভিন্ন অংশে মিটার বসিয়ে আর্দ্রতার রিডিং নেওয়া হয়। প্রতিটি গার্মেন্টসের রিডিং আলাদা করে লিপিবদ্ধ করা হয়। স্টেপ চার, ডাটা লগিং। পরীক্ষার তারিখ, সময়, পিও নাম্বার, স্টাইল, স্যাম্পল সংখ্যা এবং রিডিংসমূহ রেকর্ড করা হয় একটি Moisture Check শিটে। স্টেপ পাঁচ, ডিসিশন মেকিং। যদি আর্দ্রতা আট শতাংশ এর বেশি হয়, তবে গার্মেন্টসগুলোকে রি ড্রি পুনরায় শুকানো করতে হয়। প্রয়োজন অনুযায়ী দেহুমিডিফায়ার বা ইন্ডাস্ট্রিয়াল ড্রিয়ার ব্যবহার করা হয়। অতিরিক্ত ব্যবহৃত উপকরণসমূহ। নাম কাজ। ডিজিটাল ময়েশ্চার মিটার আর্দ্রতা মাপার প্রধান যন্ত্র।
ডেহুমিডিফায়ার রুম শুকনো পরিবেশ তৈরির জন্য ব্যবহৃত কক্ষ। ড্রিং মেশিন, হিট চেম্বার অতিরিক্ত আর্দ্রতা দূর করার জন্য ব্যবহৃত। Moisture Check শিট রেকর্ড সংরক্ষণের ফর্ম। কেন Moisture Check করা জরুরি? পোশাকে ফাঙ্গাস, ছাঁচ পড়া থেকে রক্ষা, বায়ার কমপ্লেইন্ট এড়ানো।
এক্সপোর্ট স্ট্যান্ডার্ডস মেনে চলা, প্যাকেজিং ও শিপমেন্ট নিরাপদ রাখা। Moisture check report example, ছোট নমুনা report. Style no carton no garment no moisture percent status. S T একশো তেইশ সি শূন্য শূন্য এক জি শূন্য শূন্য এক ছয় দশমিক পাঁচ শতাংশ ওকে। এস টি একশো তেইশ সি শূন্য শূন্য এক জি শূন্য শূন্য দুই নয় দশমিক দুই শতাংশ এন ও টি ওকে। উপসংহার: গার্মেন্টস এ Moisture Check একটি কোয়ালিটি অ্যাসুরেন্সের অংশ। সঠিকভাবে এই কাজটি করলে পণ্য রপ্তানির পর বায়ার কমপ্লেইন্ট বা ফেরত আসার সম্ভাবনা অনেক কমে যায়। তো বন্ধুরা, আজকের আলোচনা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।